প্রথম দর্শন সেটা হচ্ছে কি, সে খুব আকর্ষণীয়, দেখতে খুবই সুন্দর। এই দাদা একটু আগে আলোচনা করলেন, যার নাম উচ্চারণ করলেন যে নায়িকার নাম, দেখতে নিশ্চয়ই সুন্দর। শুধু দেখতে সুন্দর না, তাকে কি হতে হবে, কাঠামোগতভাবে লম্বা হতে হবে। উল্লেখ রয়েছে এই আমাদের শব্দগুলোর ভিতরে রয়েছে কিন্তু সেই জিনিসগুলো। এই দেখেন, সিলিন্ডার, সিলিন্ডার মানে হচ্ছে লম্বা, টল, টল ফিগারের। তারপরে যে ডেলিকেট, খুব সুন্দর, ডেলিকেট মানে খুব সুন্দর। তাহলে সে লম্বা, খুব সুন্দর, সিপসিপে হতে হবে। ক্যালকেরিয়া কার্ভের মতো হওয়া যাবে না, পালসিটের মতো হওয়া যাবে না, পালসিটেরও জাইগান্টিক, শরীর মোটা, ঠিক আছে তো?
ন্যারো।
তাহলে কি কি রয়েছে আর কি কি? তার চোখ সুন্দর, তার চুল সুন্দর, অবয়ব মুখমণ্ডল সুন্দর, আকর্ষণীয়, গায়ের রং খুব সুন্দর। এইগুলো এই বর্ণনাই কিন্তু আসছে। আপনি যদি এলেন কিনোটস দেখেন, প্রথমেই তার এই কমপ্লেকশন সম্পর্কে এই এই শব্দগুলো চলে আসছে।
সবই বলে দিই।